দেখুন, এই ক্ষেতের কৃষক চাচা একই সময়ে এই যে 7-8টি ফসল উৎপাদন করেছেন। এই যে দেখুন, এখানে আছে কলই শাক, এই যে কলই শাক। তারপর এখানে আছে লাল শাক, এই যে লাল শাক। তারপরে এই যে এইখানে আছে খিরাই। তারপরে এই যে এখানে আছে এই যে মরিচ, মরিচ গাছ, এই যে ঝাল বোম্বাই মরিচ এটা, এই যে দেখেন মরিচ গাছ। তারপরে এই যে দেখেন এখানে টমেটো আছে, এই যে। তারপরে এই যে ঢেঁড়স আছে, ভেন্ডি, এই যে ভেন্ডি দেখতেই পাচ্ছেন। তারপরে এই যে শালগম আছে, এই যে। তার ওপাশে আবার এই যে কপি আছে, পাতাকপি, ওই যে বাঁধাকপি, বাঁধাকপি আছে। এখানে দেখেন এই যে গাজর গাছ আছে, এই যে দেখতেই পাচ্ছেন গাজর গাছ। এইখানে দেখেন এই যে মূলা আছে, এইখানে দেখেন বেগুন আছে, এই যে বেগুন। এই আপনারাও চাইলে এইভাবে একই জমিতে এরকম কয়েকটি ফসল উৎপাদন করতে পারবেন। তাই আপনি এখানে একটি ফসল বিক্রি করবেন, আরেকটি ফসল বিক্রি করার জন্য উপযুক্ত হয়ে যাবে। তাই আসুন আমরা এ ধরনের শাকসবজি চাষ করে নিজের ভাগ্যকে পরিবর্তন করি। ধন্যবাদ সবাইকে।